ঠিক এভাবেই অনেকটা পথ হেঁটে এতটা পথ পেরিয়ে যাওয়া সাইফ আহমেদ চৌধুরী, যার শুরুটা বিডিক্রিকটাইম থেকে, অন্য অনেকের মতোই এখন কাজ করছেন নর্দার্ন টেরিটরি ক্রিকেটের সাথে কমিউনিকেশন ম্যানেজার হিসেবে। মাঠে না হলেও একটু অন্যভাবেই করছেন বাংলাদেশের প্রতিনিধিত্ব।
হ্যাঁ, ক্রিকেট ইন্ডাস্ট্রিতে আসা মূলত দুই হাজার সতেরোর দিকে, তখন আমার মাত্র এইচএসসি শেষ হয়েছিল। আর তখন স্বাভাবিকভাবে তখন একটু বড় হয়েছি, তো চিন্তা করলাম যে নিজের মোটামুটি ছোটোখাটো আর্নিং সোর্স একটা থাকা উচিত। তো তখন আমি ফেসবুকে আমার নিজস্ব প্রোফাইলে লেখালেখি করতাম। এরপর দেখলাম যে অনেক ওয়েবসাইট আছে। তো তখন আর কি কোইন্সিডেন্টলি আজকে যেখানে আমি ইন্টারভিউ দিচ্ছি বিডিক্রিকটাইম, সেখান থেকে আমার যাত্রা শুরু। জাবেদ ভাইকে আমি রিচ করছিলাম, তো তখন ওনার সাথে কথাবার্তা হয়েছিল। তখন উনি অনেক ফেসবুক পেজও ম্যানেজ করতো, তারপরে নিজের কোম্পানিও চালাতো। তো তখন দেখলাম যে বিডিক্রিকটাইম মোটামুটি বেশ বাংলা এবং ইংলিশ দুইটা ভার্সনই আছে। যেহেতু আমি ইংলিশ ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করেছি, প্রিফারেবল ছিল। তো তারপর থেকে কন্টেন্ট রাইটিং শুরু করি। পরে আস্তে আস্তে দেখতে দেখতে অলমোস্ট দুই বছর লিখেছি। তারপরে এরকম আস্তে আস্তে করে মোটামুটি দেখা গেল যে ক্রিকেটের সাথেই জড়িত হয়ে গেছি, অনেক প্লেয়ারদের সাথে কথাবার্তা হতো। পরে আমি দুই হাজার একুশ ওই কোভিডের আগে ঠিক আবুধাবি টি টেনে আমি অপরচুনিটি পাই। সো তো ওখানে দুই হাজার একুশ সালে কাজ শুরু করি। দেন আমি পরপর টানা চার সিজনে বাংলা টাইগার্সে কাজ করি। সো এরপর আর কি দেখা গেল যে মোটামুটি অলমোস্ট ফাইভ ইয়ার্স হয়ে গিয়েছে। তো এরপর আর কি আমি মানে ডিসিশন নিলাম, যেহেতু এখন মোটামুটি একটা লং টাইম হয়ে গিয়েছে, তো আমি স্পোর্টস ইন্ডাস্ট্রিতেই কাজ করতে যাই in the long run.
Stories with Saif পুরো নামে না চিনলেও এখন হয়তো আপনি চিনতে পেরেছেন। BPL আবুধাবি টি টেনের পর নর্থ এন্ড T20, মানুষ তার স্বপ্নের সমান বড়, সাইফও ছুটছেন তার স্বপ্নের পেছনেই। ক্রিকেটের সাথে কাজ করতে সবসময় ক্রিকেটার হওয়ার প্রয়োজন নাই, অন্যভাবেও সফল হওয়া যায়। সাইফই বোধহয় তার বড় উদাহরণ।
এই টুর্নামেন্টের জন্যই ডারউইন এসেছি টু উইকসের জন্য। তো পুরা এই নর্দার্ন টেরিটরি ক্রিকেটে আর কি আমি একমাত্র বাংলাদেশি যে এখানে কাজ করতেছি। তো অবভিয়াসলি এর জন্য অনেক ভালো লাগতেছে। So I hope that this is the start of many things. Mainly আইডিয়াটা খুব বেসিক ছিল, যেহেতু আমি নিজেও বিডি ক্রিক টাইমে কাজ করেছি, তারপরে অনেক কিছু ছোটোখাটো ক্রিকেট প্লেয়ারদেরও পেজ ম্যানেজ করেছি। ইভেন একটা টাইমে জাভেদ ভাই সাহায্যে আমি সাকিব তামিম ওদের পেজেও হ্যান্ডেল করেছি। আর আমার মেইনলি আমি যেহেতু জানেন যে আমি এখানে মাস্টার্স করতেছি স্পোর্টস ম্যানেজমেন্টে, তো as far as I know যে আমার কারেন্টলি আমি যেই সেশনে পড়ছি, আমি একমাত্র বাংলাদেশি যেই কোর্স পড়ছি ইউটিএস থেকে। যেহেতু পাঁচ বছর অনেক টুর্নামেন্টেই কাজ করা হয়েছে, bpl এবং আবুধাবি টি টেন, তো দেখা গেছে যে অনেক প্লেয়ারের সাথেই কথাবার্তা মাঝে মাঝে হয়। ইভেন যদি ইন্টারন্যাশনালি বলেন, পাকিস্তানের মোহাম্মদ আমির, তারপরে শ্রীলঙ্কার মাথিশা পাথিরানা, রাকিবুল, সোহান ভাই এখানে আছে এই কারেন্টলি বাংলাদেশের টিমে, আরও অনেকে পাঁচ ছয়জন, নাইম শেখ, আফিফ ভাই, তো ওদের সাথে কথাবার্তা হয়। তো এটা একটা ভাল লাগে, যেহেতু ইন্ডাস্ট্রিতেই আছি, তো যদি পরিচিত সবার সাথে কথাবার্তা বলা যায়। এটা আলহামদুলিল্লাহ অবশ্যই গর্বের ব্যাপার, কারণ এনটি ক্রিকেটে হচ্ছে এই যারা টুর্নামেন্ট অর্গানাইজার এই টপ এন T20, আমি হচ্ছে একমাত্র বাংলাদেশি যে কাজ করতেছি এই টুর্নামেন্টে। এখানে হচ্ছে আমি কারেন্টলি কমিউনিকেশন ম্যানেজার হিসাবে কাজ করছি। মেইনলি আপনারা জানেন এখানে এগারোটা টিম পার্টিসিপেট করছে, তো যেহেতু ডারউইন খুব একটা দূরে, প্লাস সো এখানে কোনো মিডিয়া আর কি সেভাবে আসে নাই, সো পুরা এগারোটা টিমের মধ্যেই আর কি আমাদের সব photos, videos, updates, press release এগুলো আর কি সবাইকে সাপ্লাই দিতে হয়। সো মেইনলি আর কি যেহেতু জাস্ট টেন ডেজের কন্ট্রাক্ট, সো আমার আর কি মেইন এখানে কাজ ছিল কমিউনিকেশন ম্যানেজার হিসাবে সব জার্নালিস্টদের সাথে কন্ট্যাক্ট করা এবং ওভারঅল টুর্নামেন্টকে প্রমোট করা। আসলে ক্রিকেট নেটওয়ার্কটা তো অনেক বড়, তো আপনি যদি এখানে কাজ করতে চান সবার সাথেই অনেক কথাবার্তা হয় আর অনেক কিছু শেখাও যায়। স্পেশালি দেশের বাইরে যদি আপনি স্পোর্টসের ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান, তাও মনে করি যে এরকম এক্সপিরিয়েন্স প্লাস ডিগ্রি আর কি দুইটাই প্রয়োজন।